বছর পর আজ নিজের দেশে ফিরছে Sara. 5 বছর আগে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে নিজের দেশে চলে যায় Sara. এই 5 বছর কারো সাথে যোগাযোগ রাখেনি Sara. Sara কোলে 4 বছরের দুটো ফুটফুটে মিষ্টি বাবু। ছেলে বাবুর নাম রোদ আর মেয়ে বাবুর নাম রোদ্রি। দুটো টুইন বাচ্চা। Sara ইউকের নামকরা একজন ডাক্তার। এক নামে কম বেশি সবাই চেনে তাকে। Sara আর কখনো বাংলাদেশ ফিরতে চায়নি, কিন্তু ভাগ্য তাকে ইউকে থেকে বাংলাদেশে টেনে নিয়ে এসেছে। Sara বাংলাদেশ এসেছে দুইটা কারণে। প্রথম, একটা ইমার্জেন্সি অপারেশন করতে। দ্বিতীয়, তার ছেলে মেয়েদের বাংলাদেশটা ঘুরে দেখাবে। Sara সাথে তার অ্যাসিস্ট্যান্ট হিয়া এবং তার বন্ধু মাহিন নিয়ে এসেছে। Sara এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখে মাহিনের বাবা মা শিহাব মির্জা ও রোহেনা মির্জা ওদের রিসিভ করতে এসেছে। Sara এখন আপন মানুষ বলতে শুধু এরাই, আর সবাই সারাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছে। মাহিনের বাবা মা সারাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। রোদ আর রোদ্রি মাহিনের বাবা মাকে দেখে Sara কোল থেকে নেমে গুটি গুটি পায়ে দৌড়ে গিয়ে ওদের পা জড়িয়ে ধরে। Sara ওদের পিছন থেকে সাবধান করছে। Sara, বাবারা আসতে পড়ে যাবে তো। মাহিনের বাবা মা ওদের কোলে নিয়ে Sara মুখে চুমু দিয়ে বলে। শিহাব মির্জা, কেমন আছে আমার দাদু ভাইরা? রোদ, আমলা বলো আথি দাদু ভাই। তুমি তেমন আথো? শিহাব মির্জা, ভালো ছিলাম না, কিন্তু এখন ভালো আছি তোমাদের দেখে। Sara মা, তুই কেমন আছিস? Sara, বাবা আমি ভালো আছি। তোমরা ভালো আছো? ঠিক মতো মেডিসিন নিচ্ছ তো? Sara মাহিনের বাবা মাকে বাবা মা বলে ডাকে। রোহেনা মির্জা, তা তো দেখেই বুঝে গেছি কেমন ভালো আছিস। চেহারা কি হাল করেছিস একবার দেখেছিস? আর তোকে কোথাও যেতে দেব না। Sara, মা তুমিও না কোথায় কতদিন পর এলাম, একটু আদর করবে তা না, শুরু হয়ে গেল তোমার বকা। অভিমান করে বলে। Sara কথা শুনে মুচকি হেসে জড়িয়ে ধরে বলে, মা, পাগলি মেয়ে আমার। ঠিক আগের মতোই আছিস। মাহিন, রোদ্রি মামনি ডেডার কোলে আসো, দিদার তো বয়স হয়েছে, বাড়ি গিয়ে আবার দিদার আদর খেও। রোদ আর রোদ্রি মাহিনকে ডেডা বলে ডাকে। রোদ্রি, আথা। ছোট ছোট হাত বাড়িয়ে দিলে মাহিন কোলে নেয়। বাবা, এখানে ওদের কতক্ষণ ধার করিয়ে রাখবে, চলো বাড়ি যাই। মা, হুম চলো। সবাই মিলে মির্জা বাড়ি চলে আসে। রোদ আর রোদ্রি বাড়ি মাথায় করে রেখেছে। Sara ওদের জোর করে ফ্রেশ করাতে নিয়ে যায়, না হলে এই বিচ্ছু দুটো থামবে না তা Sara খুব ভালো করেই জানে।
রাতে খাওয়া খায় রোদ আর রোদ্রি ওর দাদু ভাই আর দিদার সাথে কথার ঝুড়ি খুলে বলে। ওদের আদো আদো কথা শুনে দাদু দিদা হাসতে হাসতে কুটি কুটি হয়ে যায়। আজ অনেক জানি করায় Sara ওদের তাড়াতাড়ি ঘুম পাড়াতে নিয়ে যায়। Sara ওদের ঘুমতে বলে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে এসে দেখে রোদ্রি গালে হাত দিয়ে মুখ গোমড়া করে বসে আছে। Sara বেডে বসে জিজ্ঞাসা করে, Sara, কি হয়েছে আমার মায়ের এমন মুখ করে রেখেছে কেন? রোদ্রি, নদ্রি নাক করেছে। Sara, কেন আমার রোদ্রি সোনা রাগ করেছে? রোদ, মাম্মা তুমি জানো না বোন তোমার বুক ছাড়া ঘুমতে পারে না। হেসে দিয়ে। Sara, আমি জানি সোনা। আমি তো ফ্রেশ হতে গেছিলাম। রোদ্রিকে কোলে নিয়ে। রোদ্রি, থরি মাম্মা আমি বুঝতে পারিনি। Sara, it's okay মা। চলো আমি তোমাদের ঘুম পাড়িয়ে দেই। Sara শুয়ে পড়লে রোদ সারাকে কোল বালিশের মতো করে জড়িয়ে ধরে আর রোদ্রি সারার বুকের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। Sara এক হাত দিয়ে রোদকে আর এক হাত দিয়ে রোদ্রিকে জড়িয়ে ধরে আছে। রোদ্রির ঘুমানো স্টাইল দেখে Sara মনে মনে বলে। Sara, মনে মনে রোদ্রির ঘুমানো স্টাইল একদম মাহিরের মতো, একবারে মেয়েটা ওর বাবার মতো হয়েছে। মাহির যদি আমাকে অবিশ্বাস না করত তাহলে আমাদেরও সংসারটা সুখের হতো। জানো মাহির, একটা মেয়ের কাছে সবথেকে মূল্যবান হলো তার ইজ্জত, চরিত্র, আর তুমি আমার সেই চরিত্রে আঙ্গুল তুললে। সত্যি না জেনে আমাকে কলঙ্কিত করেছ। আমি কখনো তোমাকে ক্ষমা করব না। আজ তোমার জন্য আমার কাছের মানুষগুলো আমাকে ঘৃণা করে। আমি কখনো তোমাকে ক্ষমা করতে পারবো না। Sara এসব কথা চিন্তা করে হঠাৎ রোদ ঘুমের ঘোরে কেঁপে উঠলে Sara ওর দিকে ফিরে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমোনোর চেষ্টা করে। খান বাড়ি ম্যাপেল পাতা। খান বাড়ির সবাই রাতের খাবার খাচ্ছে। নীলিমা খেতে খেতে তার হাজবেন্ড অয়নকে জিজ্ঞাসা করে, নীলিমা, কাল তো সোহান ভাইয়ের অপারেশন, তুমি কি যাবে? সোহান কিছু বলবে তার আগে মাহি বলে ওঠে, মাহি, আমিও যাব তোমাদের সাথে, বাবাই আমাকে নিয়ে যাবে? সোহান, মামনি আমি তো যেতে পারবো না, কাল আমার একটা মিটিং পড়ে গেছে। এর মধ্যে মাহির বলে ওঠে, মাহির, তুই চিন্তা করিস না মাহি, তোকে নিয়ে যাব হাসপাতালে। মাহি মাহিরে কথা শুনে রেগে ওর মাকে বলে, মাহি, মামনি তুমি তোমার ছেলেকে বলে দিও যেদিন আমার ভাবিকে আবার এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারবে সেদিন যেন আমার সাথে কথা বলতে আসে। রেগে খাবার টেবিলে থেকে উঠে চলে যায়। মামনি, মাহির তুই জানিস তোর বোন তোর সাথে 5 বছর ধরে কথা বলে না। তারপরও তুই কেন ওর সাথে কথা বলে ওকে রাগিয়ে দিস? আজ তোর জন্য আমার সংসারটা আগের মতো হাসি খুশি নেই। আমার ফুলের মতো বৌমার গায়ে তুই কাদা লাগিয়েছিস। তখন আমি মাহি তোকে এত করে বুঝালাম আমাদের Sara এ কাজ করতে পারে না, ও মতো মেয়ে এই যুগে হয় না। কিন্তু তুই এতটাই অন্ধ হয়ে গেছিলি আমাদের কারো কথা না শুনে রাতের অন্ধকারে সারাকে বাড়ি থেকে বের করে দিলি। যাই হোক, আমি এখন এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। গম্ভীর হয়ে। মাহির, আমি তো কম শাস্তি পাইনি ওকে ভুল বুঝে। এই 5 বছরে কম জায়গায় খুঁজিনি ওকে। বাবাই, মাহির আমরা এখন এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। মাহির, সরি বাবাই। উঠে চলে যায়। মামনি, আল্লাহ জানে আমার মেয়েটা এখন কোথায় আছে। বাবাই, Sara যেখানে থাকুক না কেন ও এখানে থেকে বলো আছে। মামনি, তাই যেন হয়। দৈর্ঘ্য শ্বাস ফেলে। মাহির নিজের রুমে গিয়ে সারার একটা ছবি বুকে জড়িয়ে ধরে কান্না করে বলে। মাহির, কেন সেদিন আমি তোমার কথা শুনলাম না? কেন ওদের কথা শুনে তোমার গায়ে হাত তুললাম? আজ তার শাস্তি আমি 5 বছর ধরে পাচ্ছি তোমাকে হারিয়ে। ফিরে এসো না আমার কাছে, আর কখনো তোমাকে ভুল বুঝবো না। মাহির কান্না করতে করতে ফ্লোরে একসময় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ম্যাপেল পাতা। Sara ঘুম থেকে উঠে দেখে ওর কলিজা দুটো ওকে কোল বালিশের মতো জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। Sara ওদের থেকে নিজেকে ছাড়িয়ে ওদের মুখে অনেকগুলো চুমু দিয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নেয়। নামাজ পড়ে ল্যাপটপ নিয়ে কাজে বসে যায় Sara. Sara কাজ করতে থাকে, এর মধ্যে রোদ আর রোদ্রি এসে দুজন দুই পাশ দিয়ে সারার গলা জড়িয়ে ধরে ঘুমতে থাকে। তা দেখে Sara মুচকি হেসে ওদের দুজনকে কোলে নিয়ে বলে। Sara, good morning babies. Rod, Rodri, good morning mamma. Sara, চলো ফ্রেশ হয়ে নেবে। Sara ওদের কোলে নিয়ে ওয়াশরুমে চলে যায় ওদের ফ্রেশ করাতে। Sara ওদের রেডি করে নিচে যেতে বলে Sara নিজে রেডি হয়ে নেয়। রোদ আর রোদ্রিকে মাহিন টেবিলে বসায়। সার্ভেন্ট যে খাবার রোদ আর রোদ্রি দেয় খেতে ওরা খাবে না বলে চামচ দিয়ে খেলা শুরু করে দেয়।
দাদু, দিদা এবং হিয়া অনেক চেষ্টা করেছে কিন্তু ফল যে কে সেই। সারা উপর থেকে নিচে নামছে হাতে ঘড়ি পড়তে পড়তে। সারা এসে বসতে বসতে জিজ্ঞাসা করে। সারা, কি হলো এখনো তোমরা বসে আছো কেন, ব্রেকফাস্ট শুরু করো। দাদু, কি করে খাবো, পিচ্ছি দুটো কিছুই খাচ্ছে না। সারা, তোমরা খাবার শুরু করো, আমি ওদের খাইয়ে দিচ্ছি। রোদ্রি, মাম্মা তুমি কোথায় যাবে? সারা, হসপিটালে সোনা একটা অপারেশন আছে। খাইয়ে দিতে দিতে। রোদ্রি, অহহহ। সারা, শোনো কোনো দুষ্টুমি করবে না। দাদু দিদার সব কথা শুনবে। কিছু দরকার পড়লে ডেডাকে বলবে, ঠিক আছে? রোদ, মাম্মা আমি তোনো দুটুমি করি না। বোন কলে। রোদ্রি, ওই পতা ছেলে আমি কখন দুটুমি করলাম? দুটুমি তুই তরিস। আমি তালো মেয়ে। সারা, ওকে ওকে ঠিক আছে। তোমরা দুজনই মাম্মার গুড বেবিস। এবার হয়েছে। মুচকি হেসে। রোদ আর রোদ্রি সারার কথা শুনে খিলখিল করে হেসে দেয়। সারা খেয়ে হিয়াকে নিয়ে হসপিটালে উদ্দেশ্যে বেরিয়ে যায়। সারা হসপিটালে পৌঁছে গেলে সবাই ওকে welcome জানায়। সারা সবার সাথে কিছুক্ষণ কথা বলে হিয়াকে বলে পেশেন্ট পার্টির সাথে কথা বলে ওটি রেডি করতে বলে। এদিকে মাহিররা চলে এসেছে, কিছুক্ষণ পর অপারেশন শুরু হবে। মাহির, রোহান চৌধুরী, নিশাত চৌধুরী ডাক্তারের অ্যাসিস্ট্যান্টের কথা বলছে অপারেশন বিষয়ে। ঝুমুর চৌধুরীর হাজবেন্ড এর অপারেশন, নীলিমা ঝুমুরকে সান্ত্বনা দেওয়া চেষ্টা করছে। কিছুক্ষণের মধ্যেই অপারেশন শুরু হয়ে যায়। অপারেশন থিয়েটারে বাইরে তার পরিবারের লোকগুলো অধীর আগ্রহে বসে আছে একটা ভালো খবরে আশায়। টানা 3 ঘন্টা ধরে অপারেশন চলে। সারা আজ পর্যন্ত কোনো অপারেশন অসফল হয়নি। আজও তাই অপারেশন সাকসেসফুল করে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে সারা। হিয়াকে পেশেন্ট পার্টির সাথে কথা বলতে বলে ওকে যে কেবিন দেওয়া হয়েছে সেখানে চলে যায় সারা। সারা ঘড়ির দিকে তাকিয়ে দেখে 3টার কাছাকাছি বাজে, এখন ওর বাড়ি যাওয়া দরকার। সারা ওর সব প্রয়োজনীয় জিনিস আর হিয়াকে সাথে নিয়ে কেবিন থেকে বের হলে একজন নার্স এসে বলে, নার্স, মেম পেশেন্টের বাড়ির লোক একবার আপনার সাথে কথা বলতে চাই।
Sara, now I am busy. Nurse, ma'am ওনারা 2 মিনিট কথা বলবে প্লিজ। Sara, ওকে। হিয়া দেখো তো ওনারা আবার কি বলবে। হিয়া, ওকে মেম। হিয়া একটু এগিয়ে যায় পেশেন্টের ফ্যামিলির সাথে কথা বলতে। Sara ওর ফোনে ইমেইল চেক করতে ব্যস্ত হয়ে যায়। হঠাৎ পিছন থেকে হিয়া বলে। হিয়া, মেম এনারা আপনাকে ধন্যবাদ জানাতে এসেছে। রোহান চৌধুরী, অ্যাকচুয়ালি মেম আপনাকে কি বলে ধন্যবাদ দিই। সামনে থাকা ব্যক্তিকে দেখে আর কিছু বলতে পারে না। Sara কারো কথা শুনে পিছন ফিরে তাকিয়ে দেখে তার অতি আপনজনেরা দাঁড়িয়ে আছে। Sara ওদের দেখে তার অতীত আবার তার সামনে মাথা চাড়া দিয়ে ওঠে। নিজেকে সামলে শক্ত করে বলে। Sara, ধন্যবাদ দেওয়া দরকার নেই। এটা আমার দায়িত্ব ছিল। আসি। রোহান চৌধুরী, Sara মামনি। খুব জোরে বলে ডাকে। রোহান চৌধুরীর ডাক শুনে সবাই এদিকে হন্তদন্ত হয়ে ছুটে আসে। এসে সারাকে দেখে সবার চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। Sara ফিরে তাকিয়ে বলে। Sara, আর কিছু বলবেন আপনি? পেশেন্ট ভালো আছে, কিছুদিনের মধ্যেই সুস্থ হলে যাবে। হিয়া চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে। হিয়া, চলুন মেম। Sara হাঁটা শুরু করলে নিশাত চৌধুরী এসে সারাকে জড়িয়ে ধরে বলে। নিশাত চৌধুরী, প্লিজ মামনি আমাকে ক্ষমা করে দে। আমি না জেনে তোকে যা নয় তাই বলছি। এমনকি তোর গায়ে হাত পর্যন্ত তুলেছি। কান্না করে। Sara নিশাত চৌধুরী থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে। Sara, আপনার কোথায় ভুল হচ্ছে মিসেস চৌধুরী। আপনি যাকে ভাবছেন আমি সে নই। নিজের স্বাভাবিক রেখে। রোহান চৌধুরী, তুই এসব কি বলছিস Sara? জানিস আমরা তোকে এই 5 বছর কোথায় না কোথায় খুঁজেছি। ডাক্তার এস চৌধুরী যে তুই আমরা কেউ বুঝতে পারিনি। আমাদের ক্ষমা করে দিয়ে চল না আমাদের সাথে। Sara, তখন থেকে কি সব বলে যাচ্ছেন? আমি তো বললাম আমি আপনাদের কাউকে চিনি না। শান্ত গলায়। নীলিমা, মামনি তুই তোর মামনি কেউ চিনতে পারছিস না। কান্না করে। মাহি, ভাবি তুমি জানো আমি তোমাকে কত মিস করেছি। তোমার সাথে দুষ্টুমিগুলো সবথেকে বেশি মিস করেছি। জড়িয়ে ধরে কান্না করে বলল। Sara মাহিকে ছাড়িয়ে নিয়ে বলে। Sara, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আপনারা যাকে ভাবছেন আমি সে নই।
যারা, তুই বলবি আর আমি বিশ্বাস করব। আমি জানি তুই আমার আপু। প্লিজ রাগ করে আর থাকিস না। আরফিন, হ্যাঁ আপু, যারা ঠিক বলছে। প্লিজ আর রাগ করে থাকিস না। আরাফ, আপু তুই আমার কথাও শুনবি না। Sara কিছু বলবে তার আগেই রোদ আর রোদ্রি মাম্মা মাম্মা বলে সারার পা জড়িয়ে ধরে। Sara বেশ অবাক হয় ওদের হসপিটালে আসায়। Sara ওদের দুজনকে কোলে নিয়ে বলে, Sara, সোনা তোমরা এখানে? মাহিন এসে বলে, মাহিন, আমি নিয়ে এসেছি ওদের। Sara, কিন্তু কেন? মাহিন, রোদ্রি প্ল্যান করেছে আজ বাইরে খাবে আর ওর মাম্মাকে সারপ্রাইজ দেবে তাই। হেসে হেসে। Sara খুব খুশি হয়ে বলে, Sara, তাই সোনা? রোদ্রি, ওয় মাম্মা। দানো মাম্মা ভাই নাকি তোকলেট খাবে। আমি ওকে তোকলেট খেতে মানা করেছি। তোকলেট খেলে তো দাঁতে পোকা হয় তাই না মাম্মা? Sara, হ্যাঁ মা তুমি তো একদম ঠিক কথা বলেছ। রোদ, না মাম্মা আমি থুদু না বোন ও বলছে ও নাকি আতক্রিম খাবে। আতক্রিম খেলে তো নান্ডা লাগবে। রোদ্রি, এই পতা ছেলে আমি তোকে চুপ থাকতে বলেছি না। রেগে গিয়ে। Sara, মাম্মা কিন্তু রেগে যাচ্ছে। রোদ, রোদ্রি, থরি মাম্মা। বলে দুজনে সারার দুই গালে চুমু দেয়। Sara ওদের কাণ্ড দেখে মুচকি হেসে বলে, Sara, it's okay কলিজারা। Sara ওদের সাথে কথা বলতে এটাই ব্যস্ত ছিল। ওর আশেপাশের মানুষ যে ওর আর ওর বাচ্চাদের মিষ্টি মিষ্টি কথা শুনে কান্না করছে সেদিকে ওর খেয়াল নেই। হঠাৎ করে নিশাত চৌধুরী বলে, নিশাত চৌধুরী, ওরা আমাদের নানুভাই Sara? চোখে পানি আর মুখে হাসি নিয়ে কথাটা বলল। রোদ্রি, মাম্মা উনারা তারা? কানু করছে তেন? Sara, এনারা পেশেন্টের বাড়ির লোক। উনাদের বাড়ির লোক অসুস্থ তাই কান্না করছে। রোদ্রি, অহহহ। কানু করো না আমার মাম্মা উনাকে তোলো করে দিবে। রোদ্রির কথা শুনে কান্না করে সারাকে বলে, নিশাত চৌধুরী, দিবি না ওদের আমাদের কাছে? Sara, অপরিচিত লোকদের কাছে আমি আমার সন্তানদের দিই না। Sara এমন কথা সবার বুকে তীরের মতো বিঁধে। কিন্তু ওদের বলার মতো মুখ নেই। একদিন ওরাই সারাকে মিথ্যা দোষে অপমানিত করে বাড়ি থেকে বের করে দেয়।
Sara, রোদ, রোদ্রি তোমরা তোমার ডেডার সাথে গাড়িতে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি কেমন? রোদ, রোদ্রি, ওকে মাম্মা। Sara, তুমি ওদের নিয়ে গাড়িতে বসো, আমি আসছি। মাহিন, আসো বেবিস ডেডার কাছে আসো। মাহিন রোদ আর রোদ্রিকে কোলে নিয়ে বেরিয়ে যায়। মাহির এক কোনায় দাঁড়িয়ে সব দেখছে, সারাকে কিছু বলার সাহস পাচ্ছে না। নিজের সন্তানদের দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে পারছে না। নীরবে চোখের পানি ফেলছে। Sara আবার বলতে শুরু করে। Sara, মিস্টার চৌধুরী, আমার মনে হয় না পেশেন্টের আর কোনো সমস্যা হবে। তাও যদি সমস্যা হয় আগে যে ডক্টর উনাকে দেখত তাকে দেখিয়ে নিবেন। আচ্ছা আসি। হিয়া চলো। Sara চলে যাওয়ার দিকে তাকিয়ে চোখের পানি ফেলে সবাই। Sara চলে গেলে নীলিমা আর মাহি ঘৃণার দৃষ্টিতে তাকায় মাহিরের দিকে। মাহি রেগে ওর ভাইয়ের সামনে দাঁড়িয়ে বলে, মাহি, আজ শুধু আপনার জন্য আমাদের এই দিন দেখতে হয়েছে। যে ভাবি কখনো কারো সাথে খারাপ ব্যবহার করত না, সে ভাবি আজ এতটা বদলে গেছে। আজ শুধু আপনার জন্য আমি আমার পুচকু দুটোকে আদর করতে পারিনি। আমি কখনো আপনাকে ক্ষমা করব না, কখনো না। কান্না করতে করতে হসপিটাল থেকে চলে যায়। এদিকে Sara বাচ্চাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। ওদের খাইয়ে একটু আশেপাশেটা ঘুরিয়ে দেখিয়ে বিকালে বাড়ি গিয়ে বাচ্চাদের ফ্রেশ করিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিয়ে Sara নিচে বাগানে হাঁটতে বের হয়। Sara কিছুক্ষণ হেঁটে বাড়ির ভিতরে গেলে দেখে মাহিন হলো রুমে বসে আছে। Sara মাহিন এর পাশে বসলে মাহিন বলে, মাহিন, আপু আজ হসপিটালে কারা এসেছিল? Sara, আমার অতীত। আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির লোকজন। মাহিন, কার অপারেশন করেছিস আপু? Sara, ছোট পাপার। মাহিন, তুই কি আগে থেকেই জানতিস আপু? Sara, হ্যাঁ। ইউকেতে যখন পেশেন্টের ডিটেলস পাঠায় আমি পেশেন্টের নাম দেখে চিনে যাই। একবার চিন্তা করি অপারেশনটা করব না। পরে চিন্তা করি কতদিন আর লুকিয়ে থাকব। তাই নিজেকে শক্ত করে অপারেশনটার জন্য রাজি হয়ে যাই। মাহিন, ভালো করেছিস। এবার থেকে সবার মুখের উপর জবাব দিবি। আমার বোনকে আরো শক্ত হতে হবে। Sara, তোর মতো ভাই থাকলে আর কিছুর প্রয়োজন হয় না রে।
সন্ধ্যায় সোহান খান বাড়িতে এলে মাহি তার বাবাইকে দেখে জড়িয়ে ধরে কেঁদে দেয়। সোহান তার মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করে, বাবাই, কি হয়েছে আমার মায়ের কান্না করছে কেন? মাহি, বাবাই জানো আজ ভাবি এসেছিল। বাবাই, কি? কখন? অবাক হয়ে। এর মধ্যে নীলিমা এসে বলে, মামনি, আজ হসপিটালে এসেছিল। আর সোহান ভাইয়ের অপারেশনটাও করেছে। বাবাই, সারা তোমাদের কিছু বলেনি? মামনি, ও সবাইকে চিনতে অস্বীকার করেছে। কারো সাথে কথা বলেনি। বাবাই, অহহহ। ছোট একটা নিঃশ্বাস ফেলে। মাহি, জানো বাবাই ভাবির পুচকু দুটো কি মিষ্টি দেখতে হয়েছে। রোদ্রি কি পাকা পাকা কথা বলে। হেসে হেসে। মামনি, জানো সারা ওদের কাউকে কোলে পর্যন্ত নিতে দেয়নি। বাবাই, ওর সাথে যা হয়েছে এর থেকে বেশি আশা করাই তোমাদের ভুল। মাহি, বাবাই পুচকু দুটোকে বাড়িতে আনবে না। ভাবি মনে হয় কল পরশু আবার ইউকে চলে যাবে। বাংলাদেশ এসেছিল অপারেশনটা করতে। মামনি, তুই জানলি কি করে? মাহি, ভাবির অ্যাসিস্ট্যান্টকে ফোনে কথা বলতে শুনেছি। তারা খুব তাড়াতাড়ি আবার ইউকে বেক করবে। বাবাই, কোন মুখে সারার সাথে কথা বলবো বল? দেখি ভাগ্য আমাদের কোথায় নিয়ে যায়। দীর্ঘ শ্বাস ফেলে। বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পার্ট পরে গল্পতে পেয়ে যাবেন। গল্পটি কেমন হলো অবশ্য কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।